অনুরাগের ছুয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুদীপা অভ্রকে গরম সেঁক দেয় একজনের সাহায্য নিয়ে অব্রের গলা বুকে সব জায়গায় গরম সেঁক দিতে অব্র নড়ে ওঠে এটা দেখে সুদীপার পিসি বলে দিদিমণি ও দিদিমণি গো দেখো লোকটা সার দিচ্ছে সুদীপা তখন বারবার করে অপ্রকে ডাকতে থাকে এই যে শুনছেন আপনার বাড়ি কথায় আপনার পরিবারের কারো নাম্বার কি আপনার জানা আছে আপনার পরিবার কোথায় থাকে অভ্র বলে আমার কোনো বাড়ি নেই এই পৃথিবীতে আমার কেউ নেই তখনই সুদীপা বলে দেখুন এই পৃথিবীতে আপনার কেউ না কেউ তো ঠিকই আছে দয়া করে বলবেন তারা কোথায় অভ্র বলে না আমার কেউ নেই কোথাও কেউ নেই আমার এই বলতেই অভ্র আবারও জ্ঞান হারিয়ে ফেলে পিসি বলে দিদিমণি কি হলো গো সুদীপা বলে লোকটি আবারও জ্ঞান হারিয়ে ফেলেছে আমাদের আর দেরি করলে হবে না বুঝলে এক্ষুনি ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে এ বলে সুদীপা লোকজনের সাহায্য নিয়ে অভ্রকে হসপিটালে নিয়ে যায় কিন্তু হসপিটালের বড় ডাক্তার তো নেই যিনি আছেন তিনি অবরোধ চিকিৎসা করতে অস্বীকার করেন তিনি বলেন প্রয়োজনীয় উপকরণ কিছুই নেই উনি কি করে চিকিৎসা করবেন সুদীপা বলে তোমার যা কিছু প্রয়োজন আমি তোমায় দেব মৃণালদা তবু তুমি ওনার চিকিৎসা করো মৃণাল বলে কিন্তু তুই বুঝতে পারছিস না সুদীপা অনেক কিছুই নেই সুদীপা বলে তোমার কি কি লাগবে বল আমি তোমার সাহায্যে পড়ব তবু তুমি ওই লোকটাকে এভাবে মরতে দিও না আমি তো জানি একজন লোক যদি চলে যায় তো সেই পরিবারের ঠিক কতটা ক্ষতি হয় একজন মানুষের সাথে যে আরও অনেক মানুষের জীবন জড়িয়ে থাকে এরপরেই মিনাল বলে ঠিক আছে তুই যখন এত করে বলছিস আমি ওনার চিকিৎসা করব। এরপরেই ডক্টর মিনাল চিকিৎসা শুরু করে অমনদিকে দেখানো হয় অভিপ্রোর ছবি এনেছে বড় মা অভ্র শ্রাদ্ধের আয়োজন করতে চাইছে এটা দেখে আদিত্যের মা বলে দিদি ও দিদি মুদি এমনটা করো না গো তুমি তো নিজেই বললে তোমার মনও মানছে না তবে তুমি কেন ছেলেটারা শ্রাদ্ধ করতে চাইছ তখনই আদিত্য বড় বোঝাতে চেষ্টা করে আদিত্যের বাবা বলে আয় তুই চুপ কর দেখছিস না বৌদি কী করছে বৌদি যেটা করতে চাইছে তুই বৌদিকে সেটা করতে দে আদিত্য এসে বড়মাকে বলে বড়মা আমার কথা শোনো বড়মা বলে তুই সরে যা আদিত্য তুই আমার কাছ থেকে দূরে সরে যা আমি তোর বড়মা নই আমি তোর কেউ নই তুই পাল্টে গেছিস তুই আমাকে ভালোবাসিস না তুই আমার কোনো কথা শুনিস না তুই চলে যা এখান থেকে এ বলে বড়মা অভ্রর ছবি নিয়ে অভ্রকে আদর করতে থাকে বড়মা বলে আমার সোনার টুকরো ছেলে অভ্র কি সুন্দর মুখখানা আমার ছেলের অভ্র আমার সব কথা শুনত মা যা বলতো সব শুনত আমার অভ্র জানি না আমার ছেলেটা এখন কোথায় পড়ে আছে কি অবস্থায় পড়ে আছে তিন দিনের কাজ অপঘাতে মৃত্যু ওর তো মুক্তির প্রয়োজন আছে আমি তোমার সন্তানকে কষ্ট দিতে পারি না এ বলে বড়মা মা শ্রাদ্ধের আয়োজন শুরু করে দেয় অন্যদিকে পরমার মা বাবা এসেছে পরমা কেমন বিধবার সাথে দেখে তারা ভীষণ কষ্ট পাচ্ছেন আর বড়মার এমন আচরণে আদিত্য ওখান থেকে সরে গার্ডেনে যায় পরমাও সেখানে আসে আদিত্য বলে তুমি এখানে কেন এসছো পরমা এখান থেকে চলে যাও ঘরের ভেতরে যাও পরমা বলে আদিত্য এসব কিছুর জন্য কি তুমি আমাকেই দায়ী করছ আদিত্য বলে এখন আমার তোমাকে নিয়ে ভাবার সময় নেই পরমা বলে তুমি এটাই বলো না আদিত্য তুমি কি এসব কিছুর জন্য আমাকেই দায়ী করছো আদিত্য বলে আজ তোমার এসব কথা কেন মনে হচ্ছে কেন মনে হচ্ছে পরমা আমি অন্য কাউকে বিয়ে করেছি আমার জীবনে অন্য কেউ আছে আর তুমিও আমার দাদার স্ত্রী তাই আমার দাদা থাকুক বা না থাকুক আমি তোমায় কথা দিয়েছিলাম সারা জীবন বন্ধুই তোমার পাশে থাকবো হয়তো বা তাই থাকব কিন্তু আমি যদি কখনো জানতে পারি আমার দাদার কোনো ক্ষতির কারণ তুমি তোমার জন্য আমার দাদার জীবনের কোনো ক্ষতি হয়েছে আমি তোমায় কোনো দিন ক্ষমা করতে পারবো না পরমা তখন পরমা কাঁদতে থাকে পরমা বলে বিশ্বাস করো আদিত্য আমি কিচ্ছু করিনি আদিত্য বলে তুমি যদি কিছু নাই করবে তো তুমি কার্য কেন তার মানে তোমার ভেতরে কোনো অপরাধ বোধ আছে কি হলো পরমা উত্তর দাও কি ঘটেছিল সেদিন বউ ভাতের সকালে কেন আমার দাদা ভাই এইসব কিছু ছেড়ে চলে গেছিল কি হলো উত্তর দাও পরমা বলে আমি জানি না আদিত্য সত্যিই জানি না তখন তুমি ছাড়া অন্য কারোর চিন্তা আমার মাথায় ছিল না সেদিন তোমাদের কাল রাত্রি ছিল একে অপরের সামনে যাওয়া বারণ ছিল আমি জানি না তোমার দাদা ভাই কোথা থেকে কি জানতে পেরেছিল কিনা আমি সত্যিই জানি না পরমা অঝরে কাঁদতে থাকে তখনই পরমার মা বাবা এসে পরমাকে সান্ত্বনা দেয় আর আদিত্য রেগে মেগে ওখান থেকে চলে যায় এদিকে দেখানো হয় সুদীপা অভ্রর চিকিৎসা করাচ্ছে তখনই মৃণাল বলে আমার মনে হয় ওনার অনেক ব্লাডও প্রয়োজন সুদীপা বলে আমি ওনার ব্লাড টেস্ট করিয়েছি আমার সাথে ওনার ব্লাড গ্রুপ মিলে আছে আমি ব্লাড দেবো মৃণাল বলে সুদীপা তুমি এটা কি বলছো অনেক ব্লাডের প্রয়োজন সুদীপা বলে হোক যত ব্লাড লাগবে আমি দেব মৃণাল দা তুমি শুধু ওনাকে বাঁচিয়ে দাও এইভাবে আমি মানুষটাকে চলে যেতে দেব না ওনাকে বাঁচতেই হবে এরপরে মৃণাল অভ্রকে ব্লাড দেয় অভ্র চিকিৎসা করে আর সবশেষে অভ্র সুস্থ হয় অভ্রর বিপদ কেটে যায় সুদেপা অভ্রকে বললে দাদা আমি আপনার জন্য খাবার এনেছি এই নিন তখনই ডক্টর মৃণাল এসে বলে আপনি সুস্থ একেবারেই সুস্থ অভ্র বলে ধন্যবাদ আপনাদের এখন তো আমার কাছে কিছু নেই পরে আমি আপনাদের সব বিল পরিশোধ করব তখন মৃণাল বলে এটা তো সরকারি হসপিটাল খুব বেশি খরচ নেই যতটুকু যা খরচ ছিল সুদীপা দিয়ে দিয়েছে এই নিয়ে কোনো চিন্তা করবেন না মৃণাল ওখান থেকে চলে যায় সুদীপা অভ্রকে বলে দাদা এই খাবারটুকু খেয়ে নিন অভ্র বলে না আমি কোনো খাবার খেতে চাই না সুদেপা বলে খাবার না খেলে যে আপনি সুস্থ হবেন না অভ্র বলে আমি তো বাঁচতেই চাই না আর ভালো হওয়া তো দূরের কথা সুদেপা বলে এটা কি কথা আমি আপনাকে এত কষ্ট করে বাঁচিয়ে তুললাম আপনার চিকিৎসা করালাম আর আপনি বলছেন আপনি বাঁচতে চান না আপনার এই ছোট বোনের কথা শুনে হলেও প্লিজ খাবারটুকু খেয়ে নিন এরপরেই সুদেপার কথা শুনে অভ্রর মন ভরে যায় সুদেপাকে নিজের ছোট বোন হিসাবে মেনে নেয় অভ্র অভ্র সুদেপার মাথায় হাত বুলিয়ে বলে ঠিক আছে আমি তোর জন্য বাঁচব আমার জীবনে তুই তুই একমাত্র থাকবি আমার ছোট বোন হয়ে তুই আমায় কথা দে আমি যে এখানে আছি আমি যে সুস্থ হয়েছি এই খবর তুই অন্য কাউকে জানাবি না সুদেপা প্রথমে তো বুঝতেই পারে না লোকটি কেন পৃথিবীর সবার কাছ থেকে দূরে সরে যেতে চাইছে কেন তার পরিবারের কাছে ফিরতে চাইছে না কি এমন কষ্ট তার মনে কিন্তু সুদেপা এত কিছু না বুঝে সে অভ্রকে কথা দিয়ে ফেলে সুদেপা বলে ঠিক আছে আমি কথা দিচ্ছি আমি আপনার কথা কাউকে বলবো না এরপরেই অভ্র একটু একটু করে খাবার খেয়ে নেয় আর সুদেপাকে নিজের বোন হিসেবেও মেনে নেয় এরপর দেখানো হয় অভ্রকে সুদেপা বলে আজ আমায় বাড়িতে ফিরতে হবে তবে কথা দিচ্ছি আমি আবারও আসবো আপনার সাথে দেখা করতে অভ্র বলে ঠিক আছে এরপরেই অভ্র বিশ্রাম নেয় আর সুদেপা আদিত্যের বাড়িতে ফিরে আসে অন্যদিকে পরিবারের সবাই মিলে আদিত্যের ছবির সামনে বসে আছে ঠাকুর মশাই আদিত্যের মাকে বলেন শ্রাদ্ধের কাজ কে শুরু করবে তখনই বাড়িতে আসে সুদেপার বিশি সুদেপাকে দেখে বড় মা ভীষণ রিয়্যাক্ট করে সুদেপা বাড়িতে ঢুকেই দেখে পরিবারের সবাই সাদা কালারের ড্রেস পরে আছে আর বাড়িতে শ্রাদ্ধের কাজ চলছে সুদেপা বলে কি হয়েছে আপনারা সবাই এভাবে এখানে তখনই বড়মা সুদেপার দিকে তেরে যায় বড়মা বলে এসেছেন মহালানি এসেছেন তুমি বেরিয়ে যাও তুমি বেরিয়ে যাও এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও এই বাড়িতে আমি তোমার মুখও দেখতে চাই না সর্বনাশী মেয়ে কথাকার জবে থেকেই বাড়িতে এসেছ একের পর এক অঘটন ঘটেই যাচ্ছে তোমার জন্য আমি আমার ঠেলেকে হারিয়েছি আমি তোমার মুখ এই বাড়িতে দেখতে চাই না কোনো কুষ্টি মেলানো হয়নি কোনো লগ্ন দেখা হয়নি বিয়ে করে তুমি এই বাড়িতে এসেছো তাই তো এত অঘটন ঘটছে এত অমঙ্গল হচ্ছে বড়মার কথাগুলো সুদেপাকে খুব আঘাত করে কিন্তু তখনই সুদেপা দেখতে পায় বড়মার মার পিছনে শ্রাদ্ধ হচ্ছে যার তার জায়গায় অভ্রর ছবি ছবিটা দেখার পরে সুদেপা যেন আকাশ থেকে পড়ে সুদেপা মনে মনে ভাবে তাই বলে জীবিত মানুষের শ্রাদ্ধের আয়োজন করা হয়েছে না না আমি তো এটা কোনোদিন হতে দিতে পারি না কিন্তু দাদাও তো আমাকে প্রমিস করিয়ে নিয়েছে আমি যেন তার কথা কাউকে না বলি এবার সুদেপা অনেক চিন্তায় পড়ে যায় সে কি করবে তার কি করা উচিত সে বুঝতে পারছে না অন্যদিকে আদিত্য সেখানে নেই যদিও আদিত্য সুদেপার পিসিকে কল করে জানতে পেরেছিল সুদেপা একজন আহত মানুষের চিকিৎসা করতে ব্যস্ত তবে কি কোনোভাবে আদিত্য সেই হসপিটালে পৌঁছে গেছে আহত মানুষটি কে সেটা দেখতে অন্যদিকে সুদেপা কি বড় বলবে অভ্রর কথা নাকি স শরীরে অভ্রকে বাড়িতে হাজির করবে বন্ধুরা কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অনুরাগের ছোয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো ধন্যবাদ